আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজকে একটু ছোট ভিডিও নিয়ে আসলাম। এটা খুবই একটা জরুরি জিনিস এবং ছোট প্রোডাক্ট। এটা আপনার হলো বিশ লিটার ঝাড়ের, পনেরো লিটার ঝাড়ের, আট লিটার ঝাড়ের, যেগুলো ছোট ছোট ঝাড় হয়, বড় ঝাড় হয়, যেগুলো মুখালা ঝাড় হয়, হ্যাঁ, ওইগুলি ঝাড়ের এর কর। এখানে পঞ্চাশটা প্রোডাক্ট আছে, পঞ্চাশটা নিতে পারেন, একশো নিতে পারেন, দুইশো নিতে পারেন, পঁচিশটা নিতে পারেন, ঠিক আছে। অনেক সময় অনেকজনের বাসার মধ্যে ঝাড় থাকে, কিন্তু ঝাড়ের মুখাগুলি খুলতে যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য মুখাগুলি দিয়ে রাখলে পানিগুলি পরিষ্কার থাকে, আপনারা এটা অনেকবার ইউজ করতে পারবেন, সুন্দর করে খুলতে পারবেন। আশা রাখি ভিডিও নিচে লিঙ্ক আছে, আপনারা অর্ডার করতে পারবেন। আর কেমন করে লাগাতে হয় এটা আমি দেখাচ্ছি। এই যে করটা দেখেন, বিশ লিটার ঝাড়ের মুখার মধ্যে লাগিয়ে দিয়েছি। এটা এভাবে লাগিয়ে রাখলে আপনারা পানিতে ময়লা কোনো সমস্যা হবে না। আশা রাখি আমাদের এই ভিডিও লিঙ্ক, ভিডিওর নিচে লিঙ্ক আছে এবং আমাদের ওয়েবসাইট আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ আছে, আপনারা অর্ডার করবেন। যতটুকু আপনাদের প্রয়োজন অতটুকু আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক। আশা রাখি ভালো থাকবেন। আবার কোনো একটি ভিডিওতে দেখা হবে।